আইপিএলে কখনো হয় পাঁচ ওভারের ম্যাচ? বৃষ্টির পর খেলার নিয়মটাই বা কি? চলতি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে দুটো ম্যাচ ইতিমধ্যেই বৃষ্টির কারণে ভেস্তে গিয়েছে। গত দুটো ম্যাচে গুজরাট টাইটান্সকে একটি করে পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে। প্রথমে বৃষ্টির কারণে কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে ম্যাচ ভেস্তে যায়। অন্যদিকে বৃহস্পতিবার সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে তারা খেলতে নেমেছিল, কিন্তু এই ম্যাচেও বৃষ্টির কারণে একটাও বল খেলা সম্ভব হয়নি। আর এই দুটো ম্যাচের পর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু অর্থাৎ আরসিবি এবং চেন্নাই সুপার কিংস অর্থাৎ সিএসকের মধ্যে আসন্ন ম্যাচ নিয়ে সমর্থকদের মধ্যে চিন্তা ক্রমশ বাড়তে শুরু করেছে। সাধারণত কোনো আইপিএল ম্যাচ সন্ধে সাড়ে সাতটা থেকে আয়োজন করা হয় আর সাতটায় আয়োজন করা হয় টস। তারপরে যদি কোনো ম্যাচে বৃষ্টিপাত হয় তাহলে যতটা সম্ভব কম ওভারের ম্যাচ শেষ করার চেষ্টা করা হয়। যে দল প্রথমে ব্যাট করতে নেমেছে তারা নির্ধারিত কুড়ি ওভারেই খেলতে পারে। তাহলে ডাকওয়ার্থ লুইস পদ্ধতি অনুসারে যতটা সম্ভব কম ওভারের মধ্যে ওই ম্যাচ নিষ্পত্তির চেষ্টা করা হয়, আর সেই অনুসারে রান এবং ওভার ছাঁটাই করা নয়া টার্গেট ঠিক হয়। সাধারণত হিসেব বলছে এক ঘন্টায় মোটামুটি চোদ্দ দশমিক এক ওভার খেলা হতে পারে। সেই অনুসারে ওভার ছাঁটাই করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। অন্যদিকে কোনো ম্যাচের ফলাফল নির্ধারণের জন্য দ্বিতীয় ইনিংসে যে দল ব্যাট করবে তাদের কমপক্ষে পাঁচ ওভার খেলানোর চেষ্টা হয়ে থাকে। যদি একান্তই বৃষ্টি না থামে তাহলে দুটো দলকেই পাঁচ ওভার করে খেলানোর চেষ্টা করা হয়। আইপিএল টুর্নামেন্টের কোনো ম্যাচ রাত দশটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত থাকে, কাট অফ টাইম ধার্য করা হয়, অর্থাৎ এই সময় পর্যন্ত পাঁচ ওভার করে দুটো দলকেই খেলানো যেতে পারে। বৃষ্টি বিঘ্নিত ম্যাচ সম্পূর্ণ করার জন্য এক ঘন্টা অতিরিক্ত সময় দেওয়া হয়, আর সেই কারণেই এক্সটেনশন উইন্ডো রাত বারোটা পর্যন্ত খুলে রাখা হয়। যদি এরপরেও বৃষ্টি না থামে তাহলে শেষ পর্যন্ত ম্যাচ বাতিল করে দেওয়া হয় এবং দুটো দলকেই এক পয়েন্ট করে ভাগ করে দেওয়া হয়। নিয়ম অনুসারে আইপিএল টুর্নামেন্টের কোনো একটা ম্যাচ সাধারণত তিন ঘন্টা কুড়ি মিনিটের মধ্যে শেষ করতে হয়। এর মধ্যে ইনিংস ব্রেক এবং স্ট্র্যাটেজি টাইম আউটও থাকে। যদি কোনো ম্যাচ দুপুর সাড়ে তিনটের সময় শুরু হয় তাহলে সেটা রাত আটটার মধ্যে শেষ করতেই হবে। Bureau report, U J News.